কি দেখবো ভাই?
ভাই এই যে দশ টাকায় ডিম লাইট ভাই।
দশ টাকা করে ডিম লাইট পার পিস, বাটাম হোল্ডার যেটার
জি মাত্র। এই যে একটা বাটাম হোল্ডার আছে, পিছনে কানেক্টর সিস্টেম, সুপার স্টারের মডেল, সুপার সেম সুপার স্টারই এটা।
ও কানেক্টেড সিস্টেম। আচ্ছা, এটা এইট পিন।
হ্যাঁ এটা এইট পিন, এটা হচ্ছে আপনার ষাট টাকা পার পিস।
এই যে আমার হাতেরটা কি এটা ষাট টাকা?
হ্যাঁ ষাট টাকা পার পিস। তারপরে এখানে আছে আপনার সিক্স পিন, এটা আপনার পঞ্চান্ন টাকা পার পিস ডজন, মানে হ্যাঁ দশ টাকা পিস আপনার কেনা পড়ে এটা।
সিক্স পিন একশো পঁচিশ টাকা। এটা দশ টাকা পার পিস কিনা,
হ্যাঁ এটা আপনার মহল্লাতে বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি আছে। এটা আপনার সম্পূর্ণ পিতলের বেশি। এই যে রিং যে আপনার মোটা আর পাতলা ভাই, এটা কিন্তু নতুন কাস্টমাররা আসলে বুঝে না।
ঠিক আছে। বুঝে না, বুঝে না, ইয়েস।
চার মডেল, same super star, super star একটা হোল্ডারের দাম তিনশো চল্লিশ টাকা পড়ে এক ডজন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা ডজন।
একশো পঁচানব্বই টাকা ডর্জন, দেখতে তো খুব সুন্দর।
জি সেম সুপার স্টার।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটার কন্টাক্ট গুলো তো ভাই অনেক সুন্দর।
জি কন্টাক্ট গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ যে ই দেওয়া হয়েছে, কন্টাক্ট দেওয়া হয়েছে দেখছেন, অনেকগুলোর মধ্যে দেখবেন এর চেয়ে কম।
আচ্ছা আচ্ছা, কন্টাক্টটা অনেক মোটা। আর প্লাস্টিকটা যে ইয়াটা আছে, ব্যাকলাইটের ইয়াটা আছে, এটা ভালো আছে।
হ্যাঁ এটা হিট প্রুফ পাউডার, এটা আপনার সহজে গলবে না।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা,
তারপর সবচেয়ে হেভি যেটা আছে fridge, iron, heater, auto charge, এগুলোর জন্য সবচেয়ে হেভি যেটা ফোর এন।
যেটা নিয়ে আপনার, ও আচ্ছা আচ্ছা, এটার ইয়েটা তো অনেক মোটা দেখা যায়।
জি এটা আপনার কামরাঙ্গা pin plus heat proof powder, এটা কিন্তু ডাবলের চেয়েও দুই ডাবল বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিস। আচ্ছা,
এটা আইপিএস গ্যারান্টি পাঁচ বছরের।
কি দেখবো, যে টেস্টার
এই যে এটা হচ্ছে আপনার two in one.
Two in one যেটা, আচ্ছা
জি এটা এই যে আপনার স্টার আছে, মাইনাস আছে, এটা মাত্র বারো টাকা পার পিস।
মাইনাস আছে, একটু কোয়ালিটি সম্পূর্ণ আর কি,
হ্যাঁ এটা আপনার দুই টাকা পিস কেনা পড়ে। এটা দামি, এটা আপনার দামি মাল।
মাত্র দুই টাকা। আচ্ছা,
এটা এই যে রাবারটা যদি দেখেন, এটা আপনার সফট।
হুম হুম, তার এগুলো কিভাবে চলতেছে?
আর এটা এখানে এই যে লতা তার স্টক তারের সর্বনিম্ন লতা তার আছে আপনার মাত্র দেড় টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র দেড় টাকা করে।
মাত্র দেড় টাকা গজ কিনে আপনি বিক্রি করবেন। পাঁচ পাঁচ বাড়িওয়ালাদের যেই কাস্টমার আছে তারা, এই যে দেখেন ভাই নতুন একটা বোর্ড বানাইছি আমরা, এখানে প্রায় একশো আইটেমের ভিন্ন ভিন্ন ডিজাইনের আপনার ই আছে, সুইচ আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি একটু প্রথম থেকে দেখান, স্ক্রিনশট মারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আইটেম ষোলো টাকা পার পিস।
এটা ভাই মাত্র ষোলো টাকা পার পিস। বিশ ওয়াটের লাইট মাত্র ষোলো টাকা পার পিস, চব্বিশ টাকা চল্লিশ টাকা পার পিস।
ডিব্বাটা চল্লিশ টাকা।
এটা আপনি ছয় মাসের গ্যারান্টি আছে।
চল্লিশটা ছয় মাস গ্যারান্টি দিতেছেন?
জি ভাই,
আসলে দিবেন তো, না আবার বলবেন যে নাই?
জি ভাই দিব ভাই স্ক্রিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, প্রচুর পরিমাণ ইলেকট্রিক পালের কালেকশন। তো ভাই এই জায়গার আসার লোকেশনটা যদি একটু সহজ করে বলতেন।
জি ভাই। ভাই আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের পাশেই কাপ্তান বাজার, যে বাংলাদেশের মধ্যে নাম করা একটা বাজার কাপ্তান বাজার, ওই কাপ্তান বাজারের এক নাম্বার ভবন, একশো সত্তর নাম্বার দোকান, মিজান ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই
আলী ভাই, আসলে একটা দোকান সাজাইতে, একটা ইলেকট্রিক দোকান সাজাইতে আসলে যে যে মাল প্রয়োজন হয়, আপনি যদি আমাদের দোকানটা একটু দেখান, আমাদের আসলে সব মালই আছে।
আচ্ছা, ইলেকট্রিকের,
কিছু কিছু র্যাকে খালি জায়গা আছে, এগুলো যে মাত্র একটা ডেলিভারি যাইতেছে, আপনি ক্যামেরাতে দেখা হয়েছে এখান থেকে ডেলিভারি যাচ্ছে আর কি, যার কারণে কিছু কিছু জায়গায় গ্যাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণে।
তো এই যে দেখেন switch, socket, holder, two pin plug, এখানে তার, লতা তার, সিঙ্গেল তার, এফটি তার, এই সাইডে যদি দেখেন এফটি তার, সিঙ্গেল, বিআরবি, বিজলি, একেএস, এমবি, অভাব নাই ভাই তারের।
আচ্ছা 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 আচ্ছা
এই যে যদি দেখেন, এই যে তার আর তার, এগুলো তো ভাই স্যাম্পল সামনে, কিন্তু আমাদের গোডাউনে এর চেয়ে আরো হিউজ পরিমাণের মালের স্টক আছে
আচ্ছা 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 ভাই,
ভাই। আসলে অনেক দোকানদার, অসাধু ব্যবসায়ী যারা আছে, তারা আসলে দশ টাকার মাল দেখায়, দিয়া দেয় পাঁচ টাকার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এতে করে মনে করেন যারা নাকি নতুন ব্যবসায়ী আছে তারা কিন্তু বুঝতে পারে না আসলে ডিফারেন্সটা।
আচ্ছা
বুঝতে না পারার কারণে মনে করেন দশ টাকার মালটা দেখাইলাম, চকচক করতেছে দশ টাকার মালটা। এই যে ধরেন দশ টাকার মালটা চকচক করতেছে, আমি আপনার দিয়া দিলাম ভিতরে লোহার মালটা, আপনি কিন্তু ভিতরে কি আছে ওটা কিন্তু দেখতেছেন না আসলে।
আচ্ছা আচ্ছা, লোহার মালটা, ইয়েস। আচ্ছা,
আপনি দেখতেছেন চকচকা সুন্দর মালটা, হ্যাঁ, কিন্তু আপনি দিয়া দিতেছেন আপনি দুই নাম্বারটা।
ওই একরকমই দেখতে দেখাবে,
যার কারণে আপনার যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তারা আপনার এই ব্যবসাটা আসলে লাভবান হইতে পারে না বা বেশি দূর পর্যন্ত যাইতে পারে না, তাদের ব্যবসা আবার ক্লোজ করে দিতে হয়।
যাইতে পারেন না। আচ্ছা
তো বেশি কথা না বাড়ায় ভাই আমি কিছু মাল দেখাই আপনাকে।
জি, ইনশাল্লাহ আমরা শুরু করব।
যেমন মনে করেন সুইচ সকেট, এই যে বললাম পাঁচ টাকার কথা সুইচ, এই যে পাঁচ টাকা দামের সুইচ, কিন্তু এটা কি আসলে সুইচ?
আচ্ছা আচ্ছা
এটা মনে হয় ভাই একশো বার আপনার ইউজ করলে, মানে অফ অন করলে সুইচটা ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে তার পাশে একটা switch S M S king, একটা সুইচ দশ টাকা, মানে এটার ডাবল কস্টিং এটার মধ্যে পড়ছে।
হুম হুম, পড়ছে,
তাহলে এটা অবশ্যই পিতলের মাল, এটা আপনার দুই বছরের গ্যারান্টি আমরা নিজেরা দিচ্ছি।
হুম হুম হুম, দুই বছরের গ্যারান্টি, ইয়েস,
জি, এটা হচ্ছে আপনার ষাট টাকা ডজন, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন।
জি, তারপর আছে এই যে আপনার সুইচ, এটাও আপনার সম্পূর্ণ পিতলের, এটা আপনার একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা, পিতলের কন্টাক্ট একশো, আচ্ছা
জি, তারপরে আমরা এখানে হোল্ডার দেখাই ভাই কিছু। এই যে যেমন আপনার হোল্ডার, এই যে যেমন আপনার হোল্ডার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা ডজন, মানে হ্যাঁ দশ টাকা পিস আপনার কেনা পড়ে এটা।
আচ্ছা, এখন আচ্ছা একশো পঁচিশ টাকা, এটা দশ টাকা পার পিস কিনা।
হ্যাঁ, এটা আপনার মহল্লাতে বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি আছে। এটা আপনার সম্পূর্ণ পিতলের, হ্যাঁ সম্পূর্ণ পিতলের কন্টাক্ট।
আচ্ছা, এটা পিতলের কন্টাক্ট, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে এটার মধ্যে আপনার একটা আছে কালো কালার, এই যে দুইটা কিন্তু সেম মাল, একটা সাদা একটা কালো।
আচ্ছা, দুইটা দেখতে সেম। আচ্ছা,
এটাও আপনার সম্পূর্ণ পিতলের মাল, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
এটার থেকে এটা রিংটা একটু মোটা দেওয়া হয়েছে, যার কারণে রেটটা একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে রিং যে আপনার মোটা আর পাতলা ভাই, এটা কিন্তু নতুন কাস্টমাররা আসলে বুঝে না।
বুঝে না, বুঝে না, ইয়েস।
তারা মানে চিন্তা করে যে ভাইয়ের দোকানে রেট বেশি, কি জন্য বেশি আসলে ওটা কি কেউ যাচাই করে ভাই?
আচ্ছা
ওটা যদি কেউ যাচাই করার ক্ষমতা থাকতো, যারা নাকি নতুন উদ্যোক্তা, অবশ্যই তারা যাচাই করে ভালো মালটা নিত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইয়েস।
এই যে দশ টাকার মাল দেখে পাঁচ টাকার মাল দিয়া দিমু, এইরকম সিস্টেম ভাই আমাদের দোকানে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা প্রবাদ আছে ইংলিশে ভাই, honesty is the policy for business, সততা ব্যবসার মূলধন।
আচ্ছা
আপনি যদি সততার সহিত ব্যবসা করেন, আপনি দশ বছর পঞ্চাশ বছর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ওই যে দশ টাকার মাল দেখায় বিশ টাকার, মানে বিশ টাকাটা দেখায় দশ টাকা দিয়া দেন, তাহলে তো আপনি বেশি দিন ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা,
হয়তোবা আপনি খুব তাড়াতাড়ি বড় লোক হইবেন, কিন্তু ব্যবসায়ী হইতে পারবেন না, বা দীর্ঘ যে একটা ব্যবসা চালাই যাইবেন একের পর, যেমন আপনি করতেছেন, আপনি ছেলে করতেছেন, এইরকম চালাই যাবেন ধারাবাহিকভাবে, এটা আসলে পারবেন না।
ইয়েস, হুম হুম, আচ্ছা, ইনশাল্লাহ,
তো তাদের জন্য নতুন উদ্যোক্তা যারা, তারা একটু মাল দেখে নিবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের কাছে আসবেন, আমরা বুঝাই দিব আসলে।
জি ইনশাল্লাহ।
এই যে একটা হোল্ডার একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
আবার এই যে এটাও কালারিং একশো বিশ টাকা ডর্জন,
আচ্ছা, তার মানে এটা একশো বিশ টাকা আর এটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা একশো পঁয়তাল্লিশ টাকা। এটা সম্পূর্ণ লোহা, এটা সম্পূর্ণ পিতল,
ও, তার মানে যেটার যেমন কোয়ালিটি ওইভাবে বইলা দিবেন।
ওই রকম রেট। হ্যাঁ, ওই রকম রেট, ওই রকম আমরা বইলা দিই আসলে।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার two in one, two in one পিনের লাইটও ঢুকবে, প্যাচের লাইটও ঢুকবে।
two in one.
এটা আপনার মাত্র দুইশো দশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা ডর্জন।
যে এটার মধ্যে আপনার আরেকটা নর্মাল কোয়ালিটি আছে, যে এই এসকেটি আর ভিতরের এসকেটিটা আলাদা আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা
এটা থাকে আপনার হোয়াইট কালার, দবদবে হোয়াইট, আর এটা থাকে একটুখানি ক্রিম কালার, মানে off white, ওই রকম থাকে।
আচ্ছা, হোয়াইট কালার থাকে। আচ্ছা, cream colour, off white,
এটা একটু দেখে নিবেন, ওটার দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। জি ইনশাল্লাহ।
এখানে আছে পদ্ম হোল্ডার, জি ফুলের মতো দেখতে দেখা যায়, এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
আচ্ছা, ফুলের মতন আর কি দেখতে যাচ্ছে। একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, তারপর আছে এখানে আপনার super star model, same super star, super star একটা হোল্ডারের দাম তিনশো চল্লিশ টাকা পড়ে এক ডজন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা ডর্জন।
একশো পঁচানব্বই টাকা ডর্জন। দেখতে তো খুব সুন্দর।
জি, সেম সুপার স্টার।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটার কন্টাক্ট গুলো তো ভাই অনেক সুন্দর।
জি, কন্টাক্ট গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের, এটা আপনার নিকেল করা, এসএস নিকেল করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস নিকেল করা।
জি, তারপরে এখানে আছে আপনার টুপিন প্লাগ।
আচ্ছা, তারপরে টু পিন ফ্লাগ আমরা
এই যে টুপিন প্লাগ যদি দেখাই, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা ডর্জন। এটা সম্পূর্ণ পিতলের মাল।
একশো বিশ টাকা ডর্জন। এটা পিতলের না?
জি, এটা কত বড় ওই যে ই দেওয়া হয়েছে, কন্টাক্ট দেওয়া হয়েছে, দেখছেন অনেকগুলোর মধ্যে দেখবেন এর চেয়ে কম।
আচ্ছা আচ্ছা, কন্টাক্টটা অনেক মোটা। আর প্লাস্টিকটা যে ইয়াটা আছে, ব্যাকলাইটের ইয়াটা আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, এটা হিট প্রুফ পাউডার, এটা আপনার সহজে গলবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা মাত্র একশো পঁচিশ টাকা ডর্জন।
একশো পঁচিশ টাকা ডর্জন।
জি, তারপরে এইখানে আছে আপনার আহ যার একটা কোয়ালিটি,
তারপরে আচ্ছা, পোকা বলে নাকি?
হ্যাঁ না এটা পোকা না, এটা মোটর টুপিন, হ্যাঁ এই যে
আচ্ছা, মোটর টুপিন বলে আর কি। আচ্ছা, ও এটা আবার ব্যাকলাইটের দেওয়া আছে।
এটা আবার ব্যাকলাইট, মানে এটা প্লাস্টিক পাউডার, ব্যাকলাইট পাউডার না, এই যে নিচের এটা আপনার ব্যাকলাইট পাউডার শুধু।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার রেট কম আছে, এটা শুধু একশো টাকা ডজন, মাত্র একশো টাকা ডজন।
মাত্র একশো টাকা।
তারপরে এখানে আছে জেইপি একটা প্লাগ, এটা আরো নর্মাল, এটা শুধু হ্যাঁ এটা শুধু আপনার আশি টাকা ডজন, মাত্র আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কম দামি, যারা কম লোড চালায় আর কি, মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর সবচেয়ে হেভি যেটা আছে fridge, iron, heater, auto charge, এগুলোর জন্য সবচেয়ে হেভি যেটা ফোরেন।
যেটা নিয়ে আপনার, ও আচ্ছা আচ্ছা, এটার ইয়েটা তো অনেক মোটা দেখা যায়।
জি, এটা আপনার কামরাঙ্গা pin plus heat proof powder.
হ্যাঁ, আচ্ছা
তারপরে এটা হচ্ছে হ্যাঁ পুরাটাই ব্যাকলাইট, প্লাস এটা হচ্ছে কড়ি পাথরের, হ্যাঁ এটা সহজে পুড়বে না, এটা আমাদের গ্যারান্টি আছে দুই বছরের, মাত্র একশো পঁচানব্বই টাকা ডজন।
আচ্ছা, পুরাটাই ব্যাকলাইটের, পাথরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়বে না। আচ্ছা, দুই বছরের গ্যারান্টি, একশো পঁচানব্বই টাকা ডজন।
জি, তারপরে এখানে আছে আপনার রেগুলেটর।
রেগুলেটর।
এই যে রেগুলেটর যদি দেখেন মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস কিনা, কিন্তু এটার ভিতরে কি আছে, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা, এই যে রেগুলেটর, মাত্র বাইশ টাকা করে। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
এটা কিন্তু ডাবলের চেয়েও দুই ডাবল বেশি।
আচ্ছা,
এটা আইপিএস গ্যারান্টি পাঁচ বছরের, আর এটা আইপিএস নন আইপিএস প্লাস কোনো গ্যারান্টি নেই।
পাঁচ বছরের। আচ্ছা, নন আইপিএস। আচ্ছা, নন গ্যারান্টি।
জি, নন গ্যারান্টি, মাত্র বাইশ টাকা, আর ওটা পঞ্চান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পোকা পোকা।
এখানে আছে আপনার পোকা প্লাগ।
আচ্ছা,
আপনার এই যে যে দেখাইলাম একটা ফরেন প্লাগ, আর সবচেয়ে হেভি যেটা একশো পঁচানব্বই টাকা ডজন বললাম, এটার চেয়েও হেভি এটা।
হুম হুম, আচ্ছা, এইটার চেয়েও হেভি, এটা চায়নার।
এটা আসলে সম্পূর্ণ চায়না, চাইনিজ মাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র তেরো টাকা পার পিস। এটার মধ্যেই ভাই একটা বাংলা আছে, অনেকে দেখায় এইভাবে, বাংলাটাও সেম, কিন্তু সামনে আসলে আসলে বোঝা যায় যে মালে কতটুকু ডিফারেন্স।
তেরো টাকা পার পিস। হুম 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 হুম, ডিফারেন্স থাকে। আচ্ছা, দশ টাকা পিস।
ওটা মাত্র দশ টাকা পিস যেটা বাংলা।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার বেড সুইচ, প্রজাপতি বেড সুইচ।
ব্যাড সুইচ প্রজাপতি দেখতে খুব সুন্দর।
জি, তাছাড়া আমাদের কাছে সুপার স্টার মডেলও আছে, আবার একটা আছে লাইটিং ইন্ডিকেটর সিস্টেম, এটাও কিন্তু ইন্ডিকেটর, আর একটা আছে ওটা আপনার ইন্ডিকেটর সিস্টেম, এটা আপনার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিকেটর সিস্টেম আছে। আচ্ছা, এটা কত করে? একশো। আচ্ছা, টেস্টার।
তারপরে এখানে আছে টেস্টার, ফিলিপসের টেস্টার, ফিলিপসের প্যাকেট ভাই, ফিলিপসের প্যাকেট, ফিলিপসের টেস্টার, এটা মাত্র দশ টাকা পিস।
আচ্ছা, ফিলিপসের। আচ্ছা আচ্ছা, এটা মাত্র দশ টাকা পিস।
এটা হচ্ছে দুই নাম্বারটা।
দুই নাম্বারটা আর কি, বাংলা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ বাংলা, এটা হচ্ছে আপনার এক নাম্বারটা, এটা আপনার পার পিস বিশ টাকা।
একবার অরিজিনাল টেস্টার যারা, পার পিস বিশ টাকা
বাংলাটায় অর্ধেক কিন্তু ভাই কম।
কম। আচ্ছা আচ্ছা
এই যে আমি যে দেখাইলাম, এই দেখানোটা ভাই অন্য দোকানেও ভিডিওতে প্রথম দেখায়, কিন্তু আসলে বিশ টাকা বইলে এইটাই ধরায় দেয়,
আচ্ছা, এইটাই ধরাই দেয়। আচ্ছা, অনেকে বুঝতে পারে না বিষয়টা।
বুঝতে পারে না। যারা না বুঝে বা যারা নাকি নতুন মানে উদ্যোক্তা আছে, আমরা বলি তারা আসেন দেখেন, আগে যাচাই করেন। আমাদের দোকানে আসলে যে মাল নিতে হবে এইরকম কিন্তু কিছু না।
আচ্ছা,
আমাদের কাস্টমার যারা নাকি দর্শক আছে ভিডিওতে দেখতেছে, তারপরে আমাদের দোকানে আসার চিন্তা করবে, তাদের সবার চায়ের দাওয়াত দোকানে আসবেন, বসবেন, মাল দেখবেন, চা খাবেন।
হুম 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 হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি আপনার মনে হয় যে না এটা আসলে মাল ভালো বা ভাইয়ের সাথে কথা কাজে মিলতেছে, দামেও মিলতেছে, ভিডিওর কথা যেটা আমি আইসা ওইটাই পাইতেছি, তাহলে আমাদের কাছ থেকে মাল নিয়েন।
আচ্ছা, হুম জি ইনশাল্লাহ।
জি,
তো নেক্সটে আমরা কি দেখবো, যে টেস্টার
এই যে এটা হচ্ছে আপনার two in one.
Two in one যেটা, আচ্ছা
জি, এটা এই যে আপনার স্টার আছে, মাইনাস আছে, এটা মাত্র বারো টাকা পার পিস, চাইনিজ, এটা অরিজিনাল চাইনিজ।
মাইনাস আছে মাত্র বারো টাকা পার পিস।
এটার মধ্যে একটা বাংলা বের হয়েছে, ওটা হচ্ছে আপনার দশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই জায়গায় এই যে রাবার ইয়াগুলো আছে, ফ্যান রাবার
ফ্যান রাবার ভাই মাত্র আশি পয়সায় কিনা, মাত্র আশি পয়সায় ফ্যান রাবার কিনা, দশ টাকা বিক্রি, আপনার নয় টাকা বিশ পয়সা লাভ এক মালে।
মাত্র আশি পয়সায় কিনা, দশ টাকা বিক্রি। জি জি, নয় টাকা বিক্রি, প্রচুর লাভ আর কি এটা।
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার কালারিং।
আচ্ছা, তারপর একটু কোয়ালিটি সম্পূর্ণ আর কি,
হ্যাঁ, এটা আপনার দুই টাকা পিস কেনা পড়ে। এটা দামি, এটা আপনার দামি মাল।
মাত্র দুই টাকা।
এটা এই যে রাবারটা যদি দেখেন, এটা আপনার সফট আর এটা হার্ড।
আচ্ছা, হুম হুম,
এটা আসলে হয়তো বা দুই চার ছয় মাস গেলে এটা আপনার ভাঙ্গে যাইব, কিন্তু এটা দুই চার পাঁচ বছরও ভাঙবো না
হার্ড রাবার ভাঙ্গা জায়গা, কিন্তু এটা ভাঙবো না, ভাঙবো না। ইয়েস,
ভাই। এই পর্যায়ে ভাই আমরা বাটাম হোল্ডার দেখবো কিছু।
বাটাম হোল্ডার যেটার
এই যে একটা বাটাম হোল্ডার আছে, পিছনে কানেক্টর সিস্টেম, সুপার স্টারের মডেল, সুপার সেম সুপার স্টারই এটা ধরেন, কিন্তু এটা এটা আসলে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট এবং আমাদের নন ব্র্যান্ড, সুপার স্টার না, সুপার স্টারের মতো দেখতে।
ও কানেক্টেড সিস্টেম। আচ্ছা, এই যে এই যে কানেক্টর, হ্যাঁ আচ্ছা
এই যে সুপার স্টারের মালটা দেখেন, এটার এটা কিন্তু সেম, দুইটা মাল হাতে ধরলেও কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম, হ্যাঁ সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটার দাম হচ্ছে আপনার আশি টাকা পার পিস সুপার স্টারের।
আশি টাকা। আচ্ছা
আর এখানে আপনার হচ্ছে সুপার ওয়ান বা মদিনা সুপার, এটা আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, অর্ধেক দামে।
এটার অর্ধেক দামে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ না?
জি, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন কানেক্টর সিস্টেম, সুপার স্টারে তো কানেক্টর দেওয়া নাই, কানেক্টর দেওয়া আছে, কানেক্টর দেওয়া নাই, দুই কোয়ালিটির মালই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া নেই। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটার দাম আপনার আশি টাকা, এটার দাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, উইনার যেটা, এইটা
এইখানে আছে আপনার উইনার মডেল। হ্যাঁ, উইনার মডেল মাত্র তিনশো আশি টাকা ডর্জন।
পার পিস কত পড়ে?
এটা আপনার পার পিস পরে আপনার পঁচিশ টাকা, পঁচিশ সাতাশ টাকার মতো পড়ে আর কি।
সাতাইশ টাকার মতো পড়ে আর কি।
হ্যাঁ, সাতাশ টাকার মতো পড়ে।
টুইন দেখা যায়, এটা টুইন, হ্যাঁ। তারপর সিক্স পিন।
তারপরে এইখানে আছে আপনার সিক্স পিন, এটা হচ্ছে এইট পিন, এটা এইট পিন, এটা হচ্ছে আপনার ষাট টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা এইট পিন। এই যে আমার হাতেরটা কি, এটা ষাট টাকা?
হ্যাঁ, ষাট টাকা পার পিস। তারপরে এখানে আছে আপনার সিক্স পিন, এটা আপনার পঞ্চান্ন টাকা পার পিস।
সিক্স পিন মাত্র পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা দিয়েও আপনার সিক্স পিন আছে, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এগুলার কেমন ইয়া রেসপন্স কেমন? আপনারা তো প্রচুর বিক্রি করেন।
বিক্রি করি ভাই। আসলে এগুলা দিয়া তো আর মানে লং লাস্টিং করে না, এগুলো আপনার সিম্পল কাজের জন্য, যেমন আপনার ওই যে কম ওয়ার্ডের বা কম এম্পিয়ারের যে ফ্রিজ আছে, একবারে কম ছোট, ওগুলার জন্য এগুলো লং লাস্টিং করে না।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো সর্বোচ্চ এক বছর সর্বোচ্চ, এর বেশি টিকে না।
আচ্ছা আচ্ছা
এগুলো ভালো মাল আছে, এগুলো আমরা নিজেরাই গ্যারান্টি দিয়ে দিই,
আচ্ছা, আপনারা গ্যারান্টি দিয়ে দেবেন।
যে আমরা নিজেরা গ্যারান্টি দিয়ে দিই। এই যে যেমন এই যে এটা ষাট টাকা, এটা আপনার গ্যারান্টি নাই, কিন্তু আপনার গ্যারান্টি কোয়ালিটি মাল, গ্যারান্টি দেওয়া যাবে আসলে।
আচ্ছা, কোয়ালিটি মাল, মালটা ওয়েটেই দেখা যায়। আচ্ছা
হ্যাঁ, মালটা ওয়েট আছে প্লাস এইট পিন।
আচ্ছা,
এটা আপনার মাত্র ষাট টাকা পার পিস। এখানে আছে আপনার টেপ, তিশা টেপ, একবারে অরিজিনাল, এটার কপি হয় না।
টেপ তিশা, এটা একটা অরিজিনালটা। আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা আপনার দুইশো ষাট টাকা ডর্জন, মাত্র দুইশো ষাট টাকা ডর্জন।
মাত্র দুইশো ষাট টাকা। আচ্ছা
জি, যার কারণে রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই বাটাম হোল্ডার, ইলেকট্রিক আইটেম ভাই হাজার হাজার আইটেম, সব দেখানো আসলে আসে মানে সব দেখায় এক ভিডিওতে শেষ করতে পারবো না, যার কারণে আমরা ভাই কিছু কিছু জিনিস খুব শর্ট টাইমে দেখাই।
বাটাম হোল্ডারের তো আচ্ছা শেষ করবো না। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এই যে বিআরবি আছে, বিজলি আছে, একেএস আছে, এমপি আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের তার আছে।
বিআরবি। আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ তার, এগুলো কিভাবে চলতেছে?
এই যে দেখেন তারের স্টক, এখানে এই যে লতা তার স্টক তারের, সর্বনিম্ন লতা তার আছে আপনার মাত্র দেড় টাকা গজ, মাত্র দেড় টাকা গজ কিনে আপনি বিক্রি করবেন পাঁচ থেকে ছয় টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দেড় টাকা করে। আচ্ছা,
তারপরে এখানে বাইরে যদি দেখেন সিঙ্গেল তার মাত্র একশো নব্বই টাকা কয়েল, বছরের শেষ, যার কারণে আমরা কিছুটা অফার দিতেছি ভাই।
হুম হুম, কি কোন একশো নব্বই টাকা গল,
এএসবি ওয়ান পয়েন্ট থ্রি গ্লেজ মাল মাত্র একশো নব্বই টাকা কয়েল, এক কয়েল মালের দাম একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে এই জায়গায় মাল আছে ইনশাআল্লাহ।
জি, তারপরে ভাই আমি ভিডিওর মধ্যে যে এই জিনিসটা ফোকাস সবসময় সবচেয়ে বেশি করি, গ্যাং সুইচ প্লাস বাড়িওয়ালাদের যেই কাস্টমার আছে তারা, এই যে দেখেন ভাই নতুন একটা বোর্ড বানাইছি আমরা, এখানে প্রায় একশো আইটেমের ভিন্ন ভিন্ন ডিজাইনের আপনার ই আছে, সুইচ আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি একটু প্রথম থেকে দেখান বা কিছু কিছু মালে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাক্সারি আইটেমও আছে এখানে আপনার, এই যে আপনার গ্লাসের মাল, এই সিরিয়ালে পুরোটাই গ্লাসের মাল, সাদা, কালো, গোল্ডেন, কফি কালার, বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। হুম হুম হুম
এটা হচ্ছে যারা নাকি বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, যে অনেকে দশতলা বিশতলা বিল্ডিং আছে ভাড়া দিব বাড়িওয়ালা, তারা আসলে নবাবপুরে আসে পাইকারির জন্য, কিন্তু পাইকারি রেটে পায় না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিওর কমেন্টে দেখা যায় যে তাদের কাছ থেকে রেট বেশি নিছে বা এলাকার দোকানের থেকেও বেশি রেট, এরকমও আমরা দেখতে পাই আসলে।
আচ্ছা
তাদের জন্য বলতেছি আমাদের ভিডিওটা দেখে স্ক্রিনশট মারেন, সর্বোচ্চ ষাট পার্সেন্ট ছাড় আপনার গ্যাং সুইচের মধ্যে, সর্বোচ্চ ষাট পার্সেন্ট।
আচ্ছা
এটা হচ্ছে এই বছরের লাস্টের দিক, সামনে দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে, যার কারণে আর এই বছরের লাস্টে কিছুটা ডিসকাউন্ট বেশি দিতেছি ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আর এখানে সুইচ সকেটের পাশাপাশি আপনার দরকার হয় লাইট, এই যে বিভিন্ন ধরনের আপনার প্যানেল সারফেস লাইট বা স্পট লাইট, এগুলো আমাদের কাছে সবই আছে।
তারপরে এই হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পট লাইট।
প্যানেল লাইট আছে, স্পট লাইট আছে, সারফেস লাইট আছে, আরো ডেকোরেশনের জন্য আরো যে যে লাইট প্রয়োজন ওই লাইট আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই তারের ইয়া সুইচের সাথে আপনার বিভিন্ন ধরনের তার আছে, যেমন বিআরবি, বিজলি, পলি, প্যারাডাইস, পার্টেক্স, মেঘনা, এলকো, সুপার সাইন, আরো বিভিন্ন ধরনের তার আছে আমাদের কাছে।
হুম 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 হুম, এই পর্যায়ে কি দেখবো ভাই?
ভাই এই যে দশ টাকায় ডিম লাইট ভাই।
দশ টাকা করে ডিম লাইট পার পিস।
জি, মাত্র এই যে দশ টাকায় ডিম লাইট।
আচ্ছা,
এখানে কিন্তু ভাই দুই কোয়ালিটির ডিম লাইট আছে। এটা আমার হাতে যেটা, এটা কিন্তু বাংলা, দশ টাকা পিস।
দুই কোয়ালিটি আছে, বাংলাটা। আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার চায়না, এটা তেরো টাকা পিস।
এটা হলো চায়না। আচ্ছা
অনেকে ভাই আসলে এই যে এই যখন এইভাবে বলি তেরো টাকা পিস, তখন স্ক্রিনশট মাইরা বলে ভাই দশ টাকা রেট বলছেন, এরকম একটা ঝামেলা হয় আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার কারণে ভিডিওটা ভালো করে দেখবেন, তারপরে স্ক্রিনশট মারবেন।
আচ্ছা, এটা আইটেম ষোলো টাকা পার পিস।
এটা ভাই মাত্র ষোলো টাকা পার পিস, বিশ ওয়াটের লাইট মাত্র ষোলো টাকা পার পিস।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে আপনার ছয় মাসের গ্যারান্টি, ষাট টাকা পার পিস।
ছয় মাসের গ্যারান্টি, গ্যারান্টি এই যে এই যে এই যে কার্ড দেওয়া আছে না,
জি, গ্যারান্টি কার্ড দেওয়া আছে ভাই দেখেন। হ্যাঁ, আর এই যে এই এটা হচ্ছে কলস মডেল, আর এটা হচ্ছে আপনার ডিব্বা মডেল, এটা মাত্র চল্লিশ টাকা পার পিস।
কলসটা। আচ্ছা, ডিব্বা মডেল। আচ্ছা, এটা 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 চল্লিশ টাকা।
এটা এটা হ্যাঁ, ডিব্বা মডেল চব্বিশ টাকা, চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, ডিব্বাটা চল্লিশ টাকা,
এটা আপনার ছয় মাসের গ্যারান্টি আছে।
চল্লিশটা ছয় মাস গ্যারান্টি দিতেছেন?
জি ভাই,
আসলে দিবেন তো, না আবার বলবেন যে নাই?
জি ভাই দিব ভাই, স্ক্রিনশট দেন। যারা যারা নাকি আপনার মনে করেন ভিডিওটা দেখতেছেন, যদি দাম কোনোটা উল্টা পাল্টা হয়ে যায় সাথে সাথে স্ক্রিনশট দিবেন, কোন মালের কত টাকা রেট।
আর আচ্ছা, এটা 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 প্রাইস, এটা প্রাইস কত?
এটা ভাই মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা না? এটারও গ্যারান্টি আছে।
জি, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, এই যে ফাইভ ওয়াটটা কত করে বিক্রি করতেছে?
ফাইভ ওয়াটটা ভাই মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা।
জি, মাত্র দশ টাকা পিস ফাইভ ওয়াট।
আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন কালারিংও আছে বা সাদা বডিও আছে।
আচ্ছা, সাদা বডিও আছে।
জি ভাই, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি।
আচ্ছা
তো যারা নাকি আমাদের কাস্টমার বা দর্শক আছে তাদের জন্য বলতেছি, আগে আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন, আর ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট মারবেন রেট বললে, যার কারণে আপনাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা নাকি ঢাকার বাইরে থেকে কাস্টমার, যারা ঢাকার বাইরের কাস্টমার অনেক দূর থেকে আসেন, তাদের জন্য বলি যে যেই রেট বলছি আপনারা যদি আমাদের দোকানে আসেন সরাসরি আসলে তখন আমরা চেষ্টা করব যে রেট বলছি এর থেকেও কিছু কমায় রাখার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা সবসময় যারা নাকি ঢাকার বাইরে আছে তারা অনেক দূর থেকে আসে, প্লাস তাদের গাড়ি ভাড়া খরচ আছে, এখানে যদি একদিন থাকে ওই থাকা খরচ আছে, এই থাকা খরচ গাড়ি গাড়ি ভাড়া খরচ এগুলো তো ভাই মালের উপরেই যাবে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি যদি সব মালে দুই টাকা করে কম রাখি, যারা নাকি সরাসরি আসবে দুই টাকা করে যদি আপনার একশো আইটেমে যদি কম রাখি তাহলে মনে করেন আপনার মোটামুটি ভালো টাকা সেভ হয়ে যায়, এমনকি আপনার গাড়ি ভাড়া আসা যাওয়ার খরচটাও আপনার ওইদিকে বাইচা যায় ওই হিসাব করলে।
আচ্ছা,
তো আপনারা আসবেন, আমাদের ভিডিও দেখে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিবেন কোনো কিছু জানার থাকলে, বা অনেকে যারা দূর দূরান্ত থেকে আসলে আসা সম্ভব হয় না তাদের জন্য আমাদের কুরিয়ার বা ট্রান্সপোর্টের সিস্টেম আছে, তো তারা কুরিয়ারে বা ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল যায়, ইলেকট্রিক মাল আপনার যায়। মনে করেন আমরা কক্সবাজার বলেন, টেকনাফ বলেন, তেতুলিয়া বলেন, যেই জায়গায় বলেন আমাদের অল বাংলাদেশ ট্রান্সপোর্টে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল যায়।
সারা বাংলাদেশ।